তড়িৎবিদ্যার এই ক্লাসে আমরা ডি, ই এবং পি এর মধ্যে সম্পর্ক স্থাপন করব। এর মধ্যে ডি হচ্ছে আপনার তড়িৎ সরণ ভেক্টর, ই হচ্ছে তড়িৎ ক্ষেত্র ভেক্টর এবং পি হচ্ছে পোলারায়ন ভেক্টর। এর জন্য আমরা দুটো প্লেট কল্পনা করে নেব, যার একটাতে রয়েছে প্লাস কিউ পরিমাণ চার্জ, আরেকটাতে রয়েছে মাইনাস কিউ পরিমাণ চার্জ, এবং দুটো প্লেটের যে ক্ষেত্রফল সেইটা আমরা ধরে নিচ্ছি এ। তো যেহেতু এইখানে পজিটিভ এবং নেগেটিভ, ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ বিদ্যমান, এই কারণে এদের এই দিক বরাবর একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হবে। তো এর মাঝে যদি কোনো মাধ্যম না থাকে, অর্থাৎ শূন্য মাধ্যম বিদ্যমান থাকে, তাহলে যে তড়িৎ ক্ষেত্র হবে সেটাকে আমরা ই কল্পনা করে নিতে পারি, ই নট সমান সমান। তো ই নট এটার মান কি হবে? যে কোনো একটা প্লেটের চার্জের মান ডিভাইডেড বাই এপসাইলন not, এবং এই দুইটা প্লেটের যে কোনো একটা প্লেটের ক্ষেত্রফল ই। তো এখানে আমরা ঠিক সেটা লিখবো যে কিউ চার্জের দরুন শূন্য মাধ্যমে উৎপন্ন তড়িৎ ক্ষেত্রের মান, এটা হবে Q divided by epsilon naught A. এরপরে আমরা এখানে একটা পরাবৈদ্যুতিক মাধ্যম স্থাপন করব। পরাবৈদ্যুতিক মাধ্যম বলতে কি বোঝায়? একটা অপরিবাহী পদার্থকে পরাবৈদ্যুতিক মাধ্যম বলা হয়। যেমন ধরুন আপনার এই ডাস্টারটা একটা অপরিবাহী পদার্থ, এইটা যদি এখানে স্থাপন করি তখন এইটা হবে পরাবৈদ্যুতিক মাধ্যম। তো আপনি যদি পরাবৈদ্যুতিক মাধ্যমের ভিতরে দেখেন তাহলে দেখবেন যে পরাবৈদ্যুতিক মাধ্যমে অনেকগুলো পরমাণু বিদ্যমান। এখন সেই পরমাণুতে আপনার থাকবে হলো ভিতরে মাঝখানে, মাঝখানে হলো আপনার থাকবে পজিটিভ চার্জ। ধরুন এই যে এখানে কালো ডটগুলো পজিটিভ চার্জ এবং এই লাল এইগুলো হলো নেগেটিভ চার্জ। তো এলোমেলো ভাবে যার যার ইচ্ছে মতো সে রয়েছে। তো সাধারণ অবস্থায় একটা পরাবৈদ্যুতিক মাধ্যম আপনার চার্জ নিরপেক্ষ হয়, সেটার কোনো চার্জ থাকে না। তো এইটার মতো করে আমরা এখানে যদি ধনাত্মক চার্জ রাখি, দুঃখিত মানে আমরা তো এইটা এখানে স্থাপনই করছি, তার মানে যে এই বরাবর একটা আপনার তড়িৎ ক্ষেত্র থাকবে, তার এদিকে প্লাস এটার মতো করে এবং এইদিকে হলো আপনার মাইনাস। তখন ব্যাপারটা কি হবে, আপনার যে ইলেকট্রনগুলা সেইগুলা এই দিকে চলে আসবে, যেহেতু এটা ধনাত্মক ইলেকট্রনগুলো এই দিকে চলে আসবে। এবং পজিটিভ চার্জ সেগুলো ধরে নিব যে এইদিকে চলে যাচ্ছে। তো এইভাবে তারা চলে গেল। এর মধ্যে যে এই এরা এরা একে অপরকে ক্যান্সেল করতে হবে, যেহেতু ধনাত্মক এবং ঋণাত্মক, তাই ওরা নিষ্ক্রিয় হয়ে যাবে এইভাবে চিন্তা করে। আর এই পাশে দেখেন যে এইখানে ঋণাত্মক চার্জের আধিক্য, এইখানে ধনাত্মক চার্জের আধিক্য। তো এইখানে যেমন প্লাস থেকে মাইনাস একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হয়েছে, এখানে আপনার সেই প্লাস থেকে মাইনাসের দিকে একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হবে। অর্থাৎ এর ভিতরেও একটা নিজের এই পরাবৈদ্যুতিক মাধ্যমের নিজের একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হবে। তো এইখানে যে ভিতরে যে পরাবৈদ্যুতিক মাধ্যমের তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হইল, সেই তড়িৎ ক্ষেত্রকে আমরা বলবো যে পোলারায়িত তড়িৎ ক্ষেত্র। তো ওর ভিতরে যে তড়িৎ ক্ষেত্র হয়েছে সেটাকে আমরা কল্পনা করে নেব ই নট, এবং ই নট এখানে চার্জের পরিমাণ কত ধরে নিচ্ছি সেটা কিউ ড্যাশ। তো Q dash divided by epsilon naught হবে, এপসাইলন not. এবং এখানে ক্ষেত্রফল এই দুটো প্লেটের সমান প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা পরাবৈদ্যুতিক মাধ্যম আমরা রাখছি, তো সেটার ক্ষেত্রফল যদি এ হয় তাহলে এখানে আমাদের এ বসবে। এই যে এইখানে যে চার্জ, এইখানে যে চার্জ উৎপন্ন হয়েছে সেপারেট হয়ে গেছে, সেটাকে আমরা কিউ ডট ধরছি, একে বলা হয় পোলারাইত চার্জ। তো সেই পোলারাইত চার্জ কিউ ড্যাশ, এই চার্জের কারণে পরাবৈদ্যুতিক মাধ্যমে এর ভিতরে একটা নিজস্ব একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হবে, সেটা হলো ই ড্যাশ। এইটা হবে আপনার এই যে এইটা Q dash divided by epsilon naught A. তার মানে আমরা বলতে পারি যে মোট তড়িৎ ক্ষেত্রের মান, তো মোট তড়িৎ ক্ষেত্রের মান এটাকে আমরা এই দ্বারা প্রকাশ করতেছি। দেখুন এইটা ডিরেকশন এইদিকে, এইটা বা এটার কথা যদি চিন্তা করি এইটা ডিরেকশন ওইদিকে, তো ই নট এবং এইটা যে রয়েছে ই ড্যাশ, এইটার দিক হলো আপনার এই বরাবর। তো যেহেতু বিপরীত দিকে এই কারণে আমরা বিয়োগ করে দিচ্ছি E naught minus E dash. তো এখানে ই সমান সমান ই নটের মান বসাবো আমরা Q divided by epsilon naught A minus এখানে ই ড্যাশের মান Q dash divided by epsilon naught A. E সমান সমান আমরা এখানে কি করে নেব, এখানে আমরা উভয় পক্ষকে এপসাইলন not দ্বারা গুণন করে দেব। তো উভয় পক্ষকে যখন আমরা এপসাইলন not দ্বারা গুণন করব তাহলে এইটাও আপনার গুণন হয়ে যাবে এইভাবে, এবং এইখানেও আপনার গুণন হয়ে যাবে। তো তখন আমরা এইটা এটা কাটাকাটি করতে পারি, এইটা এটা কাটাকাটি করতে পারি, তাহলে অবশিষ্ট থাকবে আমাদের এপসাইলন not ই সমান সমান Q by A minus Q dash by A. তো এপসাইলন not ই সমান সমান এইটাকে বলা হয় ডি, তড়িৎ সরণ ভেক্টরের মান মাইনাস এই কিউ ড্যাশ বাই এ, এইটাকে বলা হয় পি। তার ফলে আমরা এখান থেকে যে রাশিটা পাবো সেটা হলো, এটাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই পাবো epsilon not E plus P সমান সমান ডি, বা এভাবে লিখতে পারি ডি সমান সমান epsilon naught E plus P. তো এদের ভেক্টর রূপ, এদের ভেক্টর রূপ যেহেতু এখানে প্রত্যেকটা ভেক্টর রাশি, এই ডি এটা ভেক্টর রাশি, এটাকে এভাবে প্রকাশ করতেছি, এপসাইলন not ই একটা ভেক্টর রাশি এবং পি পোলারায়ন ভেক্টর এটা একটা ভেক্টর রাশি। তো এদের ভেক্টর আকারে প্রকাশ করলে আমরা এই যে এরকম একটা সমীকরণ পেয়ে যাই, এবং এটাই হলো আমাদের ডি ই এবং পি এর মধ্যকার সম্পর্ক।